জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। বহু পিতামাতা আছেন যারা নিজেরা তো দীক্ষা নেনই না, এমনকি ছেলেপুলেরা যদি দীক্ষা নিতে আগ্রহ প্রকাশ করে তাতে বাধা দেন। তারপর সেই ছেলেপুলেরা হয়তো কুসঙ্গে মিশে খারাপ হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, চারা গাছ বেড়া দিয়ে রাখতে হয়। চারা গাছ বলতে আমি বুঝি যাদের ব্যক্তিত্ব এখনও সুস্পষ্ট হয়নি, আর বেড়া বলতে আমি বুঝি সদ্গুরু, সৎ নাম ও সৎসঙ্গ। মানুষ যদি অল্প বয়স থেকে সদ্গুরু গ্রহণ করে সৎ নামের অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবন বৃদ্ধিত ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলেই তার জীবন অনায়াসেই সংগঠিত হতে পারে। মানুষের জীবন যদি কোনো জীবন্ত সৎ এ সুনিবন্ধ না হয়, তাহলে সে নানা আবর্তে পড়ে হাবুডুবু খাবে। সে বিষয়ে কি আর কোনো সন্দেহ আছে? জয়গুরু।